আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা বামনবাড়িয়া সুলতানপুর।
জি, আপনার নাম কি?
আমার নাম মিতু।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে, মা আছে, ছোট একটা বোন আছে, বাবা মারা গেছে ছোটবেলা।
আপনার বয়স কত আপু?
আমার বয়সটা 20।
ও, তো আপনি কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আমাদেরকে বিস্তারিত বলবেন।
আইসি ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য, যে দুঃখে সুখে পাশে থাকবে, বিপদ আপদে হেল্প করবে, এমন একজন মানুষ পাওয়ার জন্যই আমি আইছি প্রতিবেদনে।
ও, আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না না, আমি কখনো আর প্রতিবেদনে আইছি না, এটাই আমার প্রথম।
আচ্ছা, যদি কোনো দর্শক বিবাহ করে এবং কি ওনার বয়স বেশি হয় তাহলে কি আপনার সমস্যা আছে?
আমার কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, যে আমার দুঃখে সুখে পাশে থাকতে পারবে এমন মানুষ হইলেই আমার চলবে, আমার কোনো সমস্যা নেই।
তো এই যে অনেক দর্শকরা বলে যে অনেকে ফোন ধরে না, ফোন উঠায় না, এরকম তো হবে না, না?
না না, এমন সিস্টেম হবে না। যদিও ফোন না উঠাতে পারি তো ভাবা উচিত কোনো কাজ কামে আছে এই জন্য।
আচ্ছা ঠিক আছে, যদি দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে চায় তাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
জি জি আছে।
এই যে যে নাম্বারটা দিয়ে ফোন দিয়েছেন এই নাম্বারটাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনার উদ্দেশ্যে আমরা ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে দেবো, যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয় কথা বলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।